আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে এবং ঝটপট তৈরি করে দেখাবো ছানা সুজির বরফি। কম সময়ে এই বরফিটা তৈরি করে ফেলা যায়। দেখুন, হালুয়াটা তৈরি করার জন্য কিন্তু মূলত আমার ছানাটা লাগবে, আর আমি ছানাটা নিজেই এখন তৈরি করে নিচ্ছি। দেখুন, গরুটা বলক চলে এসেছে। এখন আমি এটাকে ছানা তৈরি করে নেব। ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এই ছানাটা একটা পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিব, তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ছানা সুজির বরফি তৈরি করতে আমার যা যা এভিডেন্স লাগবে তা হলো সুজি। এখানে আমি 250 গ্রাম সুজি নিয়েছি। আর লাগবে মাওয়া। এখানে আমি হাফ কাপের চাইতে একটু বেশি পরিমাণ মাওয়া নিয়েছি। লাগবে ঘি। এখান থেকে আমি হাফ কাপ পরিমাণ ঘি ব্যবহার করব। আপনারা কেউ যদি ঘি দিতে না চান তাহলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিলে আসলে বরফিটা খুব ভালো ফ্লেভার আসে। আর যেটা লাগবে সেটা হলো চিনি। এখানে 500 গ্রাম চিনি নিয়েছি আমি। মিষ্টিটা অবশ্যই যার যার কাছে। আর লাগবে কিশমিশ। এখানে আমি 8 থেকে 10টা কিশমিশ নিয়েছি। আর লাগবে এলাচের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া নিয়েছি। আর যেটা লাগবে সেটা হলো বাদাম। এখানে আমি পেস্তা বাদাম নিয়েছি 5টা, আর কাঠবাদাম নিয়েছি 4টা। আর যেটা লাগবে সেটা হলো ছানা। দেখুন, আমি ছানাটা কিন্তু তৈরি করে নিয়ে এসেছি। খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটু ছেঁকে নিয়েছি যাতে পানিটা না থাকে খুব একটা। দেখুন, ছানাটা কিন্তু একেবারে পারফেক্ট, খুবই নরম। এখানে আমি 2 লিটার গরুর দুধের ছানা তৈরি করেছি। কেউ যদি মেপে নিতে চান তাহলে 2 কাপ হবে। আর যেটা লাগবে সেটা হলো জাফরান। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জাফরান নিয়েছি। এখন আমি এই জাফরানটাতে যেটা করব সেটা হলো অল্প একটু পানি দিয়ে জাফরানটাকে ভিজিয়ে রাখবো। হাফ কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। এই হাফ কাপ পানিতে এখন জাফরানটা আমি ভিজিয়ে রাখবো কমপক্ষে 10 মিনিট। তাহলে চলুন খুব সহজে ছানার বরফি কিভাবে তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। দেখুন, আমি চুলোতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে যেটা দিয়ে দেব সেটা হলো ঘি। আমি ঘিটা দিয়ে দিলাম। ঘিটা গলতে একটু সময় লাগবে। আমি বরফিটা তৈরি করতে হাফ কাপ পরিমাণ ঘি নিব, কিন্তু এখানে আমি অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা আমি পরে দিব। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি যে সুজিটা রেখে দিয়েছিলাম সেই সুজিটা দিয়ে দিচ্ছি সবটুকু। আমি সুজিটা খুব ভালো করে ভেজে নিব ঘিতে।
আর সুজিটা যখন ভাজবেন তখন চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিবেন, না হলে সুজিটা পুড়ে যাবে। সুজিটা কিন্তু একদম বাদামি কালার করে ভাজতে হবে। দেখুন আমি 10 মিনিট পরের অবস্থা দেখাচ্ছি। সুজিটা কিন্তু আমি পুরোপুরি ভেজে নিয়েছি। দেখুন কিরকম কালার হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পুরো বাদামি কালারটা আসবে, তারপরে সুজিটা নামিয়ে নেবেন। আর সুজিটা যখন ঘিয়ে ভাজবেন তখন দেখবেন যে কি চমৎকার একটা ফ্লেভার আসবে ভাজার সময়। আসলে শবে বরাতে তো নানা রকমের খাবার আমরা খেয়ে থাকি, তাই না? দেখুন সুজিটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করব একটু। ফ্রাই প্যানটা চুলাতে বসিয়েছি। এখন আমি এখানে আবারও একটু ঘি দিয়ে দিব। এখন আমি বাকি ঘিটা দিয়ে দিলাম। ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি যে ছানাটা রেখে দিয়েছিলাম সে ছানাটা দিয়ে দেবো পুরোটুকু। আমি যে এলাচ গুঁড়োটা রেখে দিয়েছিলাম সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। যে চিনিটা রেখে দিয়েছিলাম সে চিনিটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগেই বলেছিলাম 500 গ্রাম চিনি। তবে মিষ্টি যে যেরকম খাবেন, কেউ এর চাইতে কমও দিতে পারেন, কেউ এর চাইতে বেশিও দিতে পারেন। ছানাটাকে খুব ভালো করে একটু জাল করব। আমি বাকি চিনিটুকু দিয়ে দিচ্ছি। ছানাটা যতক্ষণ পর্যন্ত আঠালো না হবে অতক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। দেখুন ছানাটা কিন্তু অনেকটা ঘনিয়ে এসেছে, আঠালো আঠালো হয়ে গেছে। এখন আমি এখানে যেটা দিয়ে দেব সেটা হলো সুজিটা। আমি যে সুজিটা ভেজে রেখে দিয়েছিলাম সেই সুজিটা এখন দিয়ে দিচ্ছি। অনেকে আছেন যে মিষ্টি জাতীয় খাবারে লবণ খেতে পছন্দ করেন, তো তারা ইচ্ছা করলে লবণ দিতে পারেন। আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি সুজিটা ভাজবেন তখন কিন্তু চুলার কাছে দাঁড়িয়ে থেকেই সুজিটা ভাজবেন আস্তে আস্তে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে, আর পোড়া লেগে গেলে কিন্তু সুজিটা আর খাওয়া যাবে না। তারপরে যে বরফিটা তৈরি করবেন সেটা কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ থাকবে। দেখুন আমি ছানাটার সাথে সুজিটা খুব ভালো করে মিক্স করে দিলাম। আমি যে জাফরানটা পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সে জাফরানটা দিয়ে দিচ্ছি, পানিটা শুদ্ধ। খুব ভালো করে নেড়ে দিতে হবে। কারো বাসায় যদি জাফরানটা না থাকে তাহলে এমনি পানি দিবেন, জাফরানটা না দিলেও হবে। এখানে এখন আমি আরো 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, মোট 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা না দিলে কিন্তু সুজিটা ভালো করে সেদ্ধ হবে না।
তাহলে সুজিটা দানা দানা থেকে যাবে, যার কারণে পানিটা দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি এখন 5 মিনিট ওয়েট করব। দেখুন 5 মিনিট পরের অবস্থা দেখাচ্ছি, বলক চলে এসেছে আর পানিটা কিন্তু প্রায় অনেকটাই শুষে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই সময় কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। আর চুলার কাছে অবশ্যই দাঁড়িয়ে থাকবেন। দেখুন আমি আরো 5 থেকে 10 মিনিট পরের অবস্থা দেখাচ্ছি। আপনারা যখন এই বরফিটা তৈরি করবেন তখন অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো সুজিটা সেদ্ধ হলো কিনা সেটা অবশ্যই দেখবেন হাতে চেপে কিংবা মুখে দাঁতে কামড় দিয়ে। যদি মনে হয় সেদ্ধ হয়ে গেছে তাহলে তো হয়ে গেল, আর যদি কারো কাছে মনে হয় যে না সেদ্ধ হয়নি তাহলে আবার কিন্তু একটু পানি দিয়ে দিবেন। পানিটা খুব ভালো করে শোষে যাবে। আর যখন দেখবেন হাঁড়ির সাইড থেকে সুজিটা উঠে আসছে তখন বুঝতে পারবেন যে হয়ে গেছে। এখনো কিন্তু এটা হাঁড়ির সাইড থেকে আসেনি, আর একটু সময় লাগবে। কিন্তু এতক্ষণ সময় কিন্তু আপনাকে খুব ভালো করে নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর এখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এখন আমি এখানে যেটা দিয়ে দিব সেটা হলো মাওয়া গুঁড়া। এখানে আমি অর্ধেকটা মাওয়া দিয়ে দিব। মাওয়াটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। আমি এরকম করে আরো 5 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করব। আর কারো যদি মিষ্টি প্রয়োজন হয় তাহলে এখনই দেখবেন যে মিষ্টিটা দরকার আছে কিনা। দেখুন আমি আরো 5 মিনিট পরের অবস্থা দেখাচ্ছি। আমি কিন্তু চুলার কাছে দাঁড়িয়ে থেকে এই 5 মিনিট সুজিটাকে খুব ভালো করে নাড়ছি। দেখুন আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে হাঁড়ির চারপাশ থেকে কিন্তু উঠে এসেছে, লাগছে না। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। তার মানে হলো আমি যে সুজি আর ছানার বরফিটা তৈরি করছি সেটা কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব চুলা থেকে। আপনারা যখন এই ছানার বরফিটা করবেন তখন অবশ্যই খেয়াল করবেন এরকম যখন হবে যে সাইড দিয়ে লাগছে না, ঠিক তখনই কিন্তু নামিয়ে নেবেন। দেখুন কতটা ঘন হয়ে গেছে, এখনই কিন্তু চামিচটা নাড়া যাচ্ছে না। যখন দেখবেন যে এরকম ঘন হয়ে আসছে তখনই বুঝতে পারবেন। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমি এরকম একটা পাত্র নিয়েছি আর আমি কিন্তু এর পুরোটা ভিতরে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা কেউ চাইলে তেলও মাখাতে পারেন। ছানার সুজির বরফিটা এই পাত্রটার ভিতরে ঢেলে দিচ্ছি। অবশ্যই আস্তে আস্তে ঢালবেন, প্রচণ্ড গরম, সাবধানে ঢালবেন যাতে তাপ না লাগে। আর কি যে চমৎকার একটা ফ্লেভার, আসলে আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা ফ্লেভার। এই বরফিটা কিন্তু খেতেও অনেক মজার। এটা কিন্তু খুব গরম, আস্তে আস্তে আপনি হাত দিয়ে ছাড়াবেন, খুব ভালো করে একটু চেপে দিতে হবে। দেখুন আমি খুব ভালো করে এই চামিচটা দিয়েই চেপে চেপে দিচ্ছি।
কেউ যদি বরফির আকারটা একটু মোটা রাখতে চান তাহলে সেই অনুযায়ী করবেন, আবার কেউ যদি চান যে বরফির আকারটা একটু পাতলা হবে তাহলে সে ঠিক সেই অনুযায়ী করবেন। দেখুন আমি কিন্তু একটু মোটা রাখবো, যার কারণে এই পুরা প্লেটটা কিন্তু আমি ভরে দেইনি, একটু সাইড দিয়ে খালি রেখেছি। কেউ চাইলে হাত দিয়েও করতে পারেন। যদি আপনারা হাত দিয়ে করেন তাহলে অবশ্যই একটু ঠান্ডা পানি সাথে রাখবেন। ঠান্ডা পানি দিয়ে হাতটা ভিজিয়ে ভিজিয়ে তারপরে এই বরফিটার উপর একটু চেপে চেপে দিবেন। দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে চেপে চেপে মাঝখানে এবং সাইডে খুব ভালো করে বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঠান্ডা করব কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা। কেউ চাইলে ফ্রিজেও রাখতে পারেন। তারপরে আমি আমার পছন্দ অনুযায়ী বরফিটা কেটে নেব। এখন আমি যে জিনিসটা দিব সেটা হলো মাওয়া গুঁড়া। আমি মাওয়াটা গুঁড়োটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, এবং বাদাম আর কিশমিশ এটাও আমি দিয়ে দিচ্ছি এখন উপর দিয়ে। খুব ভালো করে সাইড দিয়ে দিয়ে দিবেন। এখন আমি চামিচ দিয়ে আর একটু বসিয়ে দিচ্ছি যাতে গরম থাকা অবস্থায় মাওয়াটা এবং বাদামটা বরফিটার গায়ে লেগে যায়। দেখুন এখনই কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে। কেউ চাইলে কাজু বাদামও দিতে পারেন, আসলে যার কাছে যে বাদামটা থাকবে সেটাই দিতে পারেন, সমস্যা নেই। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এই বরফিটাকে ঠান্ডা করব 3-4 ঘন্টা। তাহলে 3-4 ঘন্টা পরে ফেরত আসছি। আমি চলে আসলাম আবার। বরফিটা কিন্তু দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এখন খুলে নিচ্ছি। দেখুন আমি খুলে নিয়েছি। দেখুন সাইডটা কতটা পুরো হয়েছে। এখন আপনারা ঠিক যে যেরকম ইচ্ছা সেরকম করে কেটে নিতে পারেন। আমি এখন কেটে নিচ্ছি। আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি।
আমার কাটা হয়ে গেছে, আমি আমার পছন্দ মতো কেটে নিলাম বরফিটা। দেখুন দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে, তাই না? দেখুন আমি আপনাদেরকে দেখানোর জন্য কেটে নিয়েছি এবং একটা প্লেটে ঢেলেছি। দেখুন কতটা সুন্দর আর কতটা মোটা। আমি কিন্তু ঠিক এতটা মোটা করেই কেটেছি। আপনারা কেউ যদি চান এর চাইতেও পাতলা করতে পারেন। আরেকটা জিনিস, যখন আপনি এটা চুলো থেকে নামাবেন, যদি ঠিক মতো নামাতে না পারেন, যখন আপনি বরফিটা বাটিতে ঢালবেন তখন একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু উপর দিয়ে ফেটে যাবে। আমি যে বরফিটা তৈরি করেছি এই বরফিটা কিন্তু একটুও ফাটেনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু যদি আপনি চুলাতে খুব বেশি সময় রাখেন, একবারে ভাজা ভাজা করে ফেলেন, তাহলে কিন্তু আপনি যখন বরফিটা তৈরি করবেন এবং বাটিতে ঢালবেন, ঠান্ডা হওয়ার পরে কিন্তু ফেটে যাবে। আমি আপনাদের জন্য খুব সহজে এবং ঝটপট একটা খুব সুন্দর বরফির আইটেম দেখালাম। তো আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এরকম করে। যেহেতু সামনে শবে বরাত, আর শবে বরাত মানেই তো বিশাল আয়োজন। শবে বরাত কিন্তু আসলে আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্যই কিন্তু ঈদের সমতুল্য। শবে বরাত আসলেই কিন্তু আসলে অনেক খুশি লাগে, মনে হয় যে ঈদ চলে এসেছে। আমি কিন্তু শবে বরাতকে খুব এনজয় করি, যেরকম ঈদকে করি তেমন শবে বরাতকেও করি। তো এই শবে বরাতে অবশ্যই আপনারা এরকম করে বরফি বানিয়ে ট্রাই করবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন আমি খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আমার কাছে তো খুবই ভালো লাগে এই বরফিটা খেতে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে মনে হয় আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তাহলে নেক্সট টাইম দেখা হবে আবার যে কোনো আরেকটা মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমার জন্য দোয়া করবেন, আমিও যাতে ভালো থাকি এবং সুস্থ থাকি। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।